আজ আমি আপনাদেরকে এমন একটা অ্যাপসের সাথে পরিচয় করে দিব যে অ্যাপসের মাধ্যমে আপনি কারো কাছে কল দিলে ৪০ পয়সা মিনিট কাটবে ভ্যাট সহ, সাথে 1 সেকেন্ড পালস, অর্থাৎ 1 সেকেন্ড কথা বললে 1 সেকেন্ডেরই টাকা কাটবে, 2 সেকেন্ডেরও টাকা কাটবে না। এটা হচ্ছে প্লাস পয়েন্ট। যেমন আপনি 1 মিনিট 1 সেকেন্ড কথা বলেছেন বা 1 মিনিট 5 সেকেন্ড কথা বলেছেন, সেক্ষেত্রে 1 মিনিট 5 সেকেন্ডেরই টাকা কাটবে বা 1 মিনিট 1 সেকেন্ডেরই টাকা কাটবে, ঠিক এরকম। চলুন আমরা সেটাই দেখব। সেই অ্যাপসটির নাম হচ্ছে ব্রিলিয়ান্ট কন্ট্যাক্ট। চলুন আমরা এটা দেখে আসি যে কিভাবে এটা আমরা অ্যাপসটি ইনস্টল করব, কিভাবে মানে এর সম্পূর্ণ প্রসেসটি আমরা দেখব। প্রথম রিচার্জে 8 টাকা বোনাস রয়েছে, যা দিয়ে 20 মিনিট কথা বলা যায়, অর্থাৎ 20 মিনিট বোনাস বলতে পারেন। চলুন আমরা আর দেরি না করে শুরু করি যে কিভাবে অ্যাপসটি ইনস্টল করব এবং এর প্রসেসগুলো কি। প্রথমে আমরা প্লে স্টোরে যাব, সেখানে সার্চ বারে সার্চ করব ব্রিলিয়ান্ট, তাহলে দেখতে পাবেন ব্রিলিয়ান্ট কন্ট্যাক্ট নামে একটা অ্যাপস শো করবে। সেখানে ইনস্টল করব, ইনস্টলের উপর ক্লিক করব। ইনস্টল হয়ে গেলে আমরা এখান থেকে বের হয়ে যাব। এরপরে অ্যাপসের ভিতর প্রবেশ করব, ব্রিলিয়ান্ট অ্যাপসের উপর ক্লিক করব। এরপর এখানে স্ক্রল করব বা তীর চিহ্ন আছে, তীর চিহ্নের উপর ক্লিক করব, স্টার্ট লেখা আসা পর্যন্ত। এরপর স্টার্টের উপর ক্লিক করব। বাংলাদেশ এখানে সিলেক্ট করা আছে, অনেক সময় সিলেক্ট থাকে না, যদি না থাকে তাহলে এখানে ক্লিক করে বাংলাদেশ সিলেক্ট করে দেবেন। এরপরে 0 বাদ দিয়ে 1 থেকে আপনার নাম্বারটি দিয়ে দেবেন। এরপরে কন্টিনিউ ক্লিক করবেন। দেখবেন যে আপনার ওটিপি চলে আসবে, সেই ওটিপি আপনাকে এখানে ব্যবহার করতে হবে। কনফার্মে ক্লিক করুন। এরপর দেখবেন যে ওটিপি অটোমেটিক চলে আসবে। অটোফিলে ক্লিক করলে অ্যালাউ করে দিবেন, চলে আসছে। আমরা অটোমেটিক দিয়ে দিই, দেখি এটা নেয় কি না। অনেক সময় মিস্টেক করে, হ্যাঁ মিস্টেক করেছে, সরি। আপনি তখন এটা কেটে দিবেন, আবারও এখানে ক্লিক করে পরে প্রত্যেকটা অক্ষর আবার কেটে দিবেন, দেওয়ার পরে আবার নতুনভাবে দিবেন বা অটোফিল আবারও ক্লিক করবেন নাম্বারের উপর। এরপর যদি না নেয় তারপরে আবারও কেটে দিতে হবে। এখানে কিছু প্রসেস আছে, অনেক সময় প্রথমবারই নেয়, অনেক সময় দেরি করে বা নেয় না, সেক্ষেত্রে আপনি আবারও কেটে দিবেন, দিয়ে নিজে হাতে লিখে দিবেন। এবারে অটোমেটিক না দিয়ে নিজের হাতে লিখে দিবেন লেখাগুলো দেখে। তারপরে যদি না নেয় আবারও কেটে দিবেন, আবারও একটা একটা করে কেটে দিবেন। এরপরে আবারও যে লেখাটা অটোমেটিক আসবে সেখানে আবারও ক্রস চিহ্নে ক্লিক করুন, আবারও কেটে দিন, তাহলে ওটা চলে যাবে। এরপরে যদি আপনি নিজে হাতে আবারও দেন তখন নিয়ে নেবে ইনশাল্লাহ। দেখতে পাচ্ছেন নিয়ে নিচ্ছে, নিয়ে নিয়েছে। যদি তাও না নেয় আমাকে মেসেজ করবেন বা কল করবেন, আমি এটা ঠিক করে দেবো ইনশাল্লাহ। এরপরে এখানে নাম দিয়ে দিবেন, প্রয়োজন আপনি ছবিও অ্যাড করে দিতে পারেন বা পরেও দিতে পারেন, এটা সমস্যা নেই। এরপর অ্যালাউ কন্টিনিউ ক্লিক করবেন, আবারও অ্যালাউ। এখানে দেখতে পাচ্ছেন যে সকল নাম্বার শো করতেছে, আপনার ফোনে থাকা যত নাম্বার আছে সবগুলো ব্রিলিয়ান্টের ভিতর শো করবে। এখানে ডায়ালগুলো থাকবে। এরপরে আপনি সেটিংস থেকে এনআইডির উপর ক্লিক করবেন।
দেখতে পাচ্ছেন এনআইডির উপর ক্লিক করার পরে এখানে আপনার সামনের ছবি চাবে, সামনের ছবির উপর ক্লিক করবেন। প্রথমে এটা সব কিছু অ্যালাউ করে দিতে হবে। এরপর আপনার গ্যালারি শো করবে, গ্যালারি থেকে আপনার সামনের ছবি, এনআইডির সামনের ছবিটা দিবেন। এরপরে পিছনের ছবিটাও দিতে হবে ঠিক সেমভাবে। সুন্দর করে আগে ক্রপ করে নেবেন ছবিটা, ভালো করে ছবিগুলো উঠাবেন যেন ছবিগুলো স্পষ্ট দেখা যায়। এরপরে আপনি জন্ম তারিখ, মাস, বছর সবগুলো দিয়ে দিবেন এবং এনআইডি নাম্বার দিয়ে দিবেন, দিয়ে সাবমিট ক্লিক করবেন। কিছুক্ষণ ওয়েট করবেন, দেখবেন যে এটা নিয়ে নেবে ইনশাল্লাহ। 10 সেকেন্ডের মতো ওয়েট করা লাগতে পারে। দেখতে পাচ্ছেন এখানে রেজিস্ট্রেশন সম্পূর্ণ হয়েছে নামে একটা মেসেজ দিয়ে দিয়েছে তারা। এখন আমরা নামের প্রোফাইলের উপর ক্লিক করব। আপনি প্রোফাইলের উপর ক্লিক করবেন, করে সেট পাসওয়ার্ডে ক্লিক করবেন। 6 সংখ্যার পাসওয়ার্ড দিবেন, উপরে নিচে একই বা বেশি দিতে পারবেন, কিন্তু 6 সংখ্যার কম দিতে পারবেন না। সেটা নামও হতে পারে বা সংখ্যা হতে পারে। এরপরে কন্টিনিউ ক্লিক করবেন। চেঞ্জ পাসওয়ার্ড লেখা আসলে জানবেন যে পাসওয়ার্ড সেট হয়ে গেছে। এরপরে ব্যাক করবেন, আমরা ব্যাক করব এখান থেকে। এরপরে আমরা আবারও এনআইডির উপর ক্লিক করে দেখব যে আমাদের সব কিছু চালু আছে কিনা। দেখতে পাচ্ছেন সব কিছু চালু আছে লেখা আছে। যদি চালু না থাকে তাহলে আমাকে মেসেজ অথবা ডাইরেক্ট কলও করতে পারেন, আমি ঠিক করে দেবো ইনশাল্লাহ। অল্প সময়ের মধ্যে, হয়তো 2 থেকে 5 মিনিট লাগবে, আমি ঠিক করে দিতে পারবো। এখন আমরা ব্যালেন্স নিব, এর জন্য মাই ব্যালেন্সে ক্লিক করব, অ্যাড ব্যালেন্সে ক্লিক করব, কিছুক্ষণ ওয়েট করব। এরপর এখানে রিচার্জের জায়গায় 20 টাকা রিচার্জ করব, মিনিমাম 20 টাকা করতে হয়। এবং রেফারেল কোড হিসাবে আমার এই কোডটি ইউজ করবেন, সবগুলো বড় হাতে দিবেন, এটা দেখে দেখে লিখবেন TFVBON, কেননা এটা দিলে আপনি 20 মিনিট বোনাস পাবেন, অন্যথায় বোনাস পাবেন না। আর সঠিকভাবে দিবেন, দিয়ে রিচার্জের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর একটু সময় নিতে পারে, একটু ওয়েট করবেন। এরপর এরকম অপশান আসবে, দেখতে পাচ্ছেন বিকাশ, নগদ বা বিকাশ পেমেন্ট, অল যত রকমের ওয়ে আছে রিচার্জ নেওয়ার মতো সব কিছুই আছে। আপনি বিকাশে যদি করে থাকেন তাহলে বিকাশ পেমেন্টের উপর ক্লিক করবেন, করে কিছুক্ষণ ওয়েট করবেন, শুধু বিকাশে ক্লিক করবেন না। বিকাশ পেমেন্টের উপর ক্লিক করার পরে আপনি এখানে নাম্বার চাবে বা আপনার বিকাশ অ্যাকাউন্ট নাম্বার দিয়ে দিবেন। এরপরে কনফার্মে ক্লিক করবেন, আপনার মোবাইলে ভেরিফাই কোড আসবে, কোডটা দিয়ে দিবেন। প্রথম রিচার্জটা নিজের মোবাইল থেকেই নেবেন, সেক্ষেত্রে আপনি বোনাসটা পাবেন। এরপর আপনার পিন কোডটি দিয়ে দিবেন। দেখতে পাচ্ছেন বিকাশ থেকে টাকা কেটে নিয়েছে, তার মেসেজ আসছে। এখন আমরা এখানেও দেখাচ্ছে কারেন্ট ব্যালেন্স 20 টাকা, আমরা ব্যালেন্স চেক করব, এখান থেকে ব্যাক করব। দেখতে পাচ্ছেন ব্যালেন্স 20 টাকা চলে আসছে। এরপর আমরা বোনাস নিব, বোনাস কীভাবে নিতে পারি সেটা আমরা দেখব এবং আবার সেটিংসে যাব, এরপরে এক্সটেন্ড সার্ভিসে ক্লিক করব। দেখতে পাচ্ছেন এক্সটেন্ড সার্ভিস, সেখানে ক্লিক করব।
এখন এখানে অ্যাপ্লাই প্রোমো কোড লেখা আছে, অ্যাপ্লাই প্রোমো কোডে ক্লিক করব। এবার প্রোমো কোডটা ইউজ করব। এখানে দেখে দেখে লিখবেন, সবার কোডগুলো আলাদা আলাদা। কোড ইউজ না করলে সঠিকভাবে না হলে আপনি মিস করবেন বোনাস। এরপরে অ্যাপ্লাই ক্লিক করবেন, বি কানেক্ট লিখবেন আর কি, এটা ভালো করে দেখে লিখবেন, ভিডিওতে দেওয়া আছে, এটা দেখে দেখে লিখবেন। দেখতে পাচ্ছেন ওকে হয়ে গেছে এবং ওকেতে ক্লিক করবেন। পরে আমরা আবার ব্যালেন্স চেক করব। মাই ব্যালেন্সে ক্লিক করলে আমরা ব্যালেন্সটা দেখতে পাবো। লোড নিচ্ছে, দেখতে পাচ্ছেন চলে আসছে। আমাদের এখন সব কিছু ওকে। এখানে মেসেজ আসছে, মেসেজ দেখতে পাচ্ছেন নিচের দিকে অভিনন্দন দেওয়া হয়েছে, মানে 20 মিনিট আপনি বোনাস পেয়েছেন সেই ধরনের একটা মেসেজ আসছে। উপরে বঙ্গর মেসেজ আসছে, বঙ্গ সাবস্ক্রাইব করতে পারেন 25 টাকায় মাত্র এক মাসের জন্য, অর্থাৎ 3 মাস পর্যন্ত আপনি 25 টাকা মাসে এটা চালাইতে পারেন। আপনি এখানে ডায়াল করতে পারেন, নিজের নাম্বার উঠাবেন, উঠানোর পরে যদি সে অ্যাকাউন্ট আপনার যে ব্রিলিয়ান্ট আউটে যদি আপনি কল করেন তাহলে সেক্ষেত্রে 40 পয়সা মিনিট কাটবে। যদি আরেকজনের অ্যাকাউন্ট থাকে সেক্ষেত্রে ব্রিলিয়ান্ট কল অপশনটি পাবেন, সেই ব্রিলিয়ান্ট কল অপশনে ক্লিক করবেন। এখানে আপনার কন্ট্যাক্টের নাম্বার, সেখানে সেভ করার নাম্বার, আপনার নাম লিখলে সেটা শো করবে। আপনি আদার্স যাকে কল দিতে চাচ্ছেন তারও যদি এই অ্যাকাউন্ট থাকে তাহলে ব্রিলিয়ান্ট কল নামে অপশানটিতে ক্লিক করতে পারেন এবং ভিডিওতে দিতে পারেন, সেক্ষেত্রে কথা বলা ফ্রি, মানে apps to apps free, brilliant to brilliant free. আর যদি সেটা না থাকে তাহলে আপনি ব্রিলিয়ান্ট আউটে কল করবেন। আশা করছি আপনি বুঝতে পেরেছেন যে কিভাবে এখানে অ্যাকাউন্ট করতে হয় এবং কিভাবে কল করতে হয়। আর এরপরে থেকে আপনি পরবর্তী রিচার্জ থেকে আপনি কোনো বোনাস পাবেন না, নিজে নিজে রিচার্জ করতে পারবেন আর প্রোমো কোড অ্যাপ্লাইও করতে পারবেন না। এটা একবারই ইউজ করা যায় বা রেফারেল কোডে একবার ইউজ করা যায়। আর এরপর থেকে আপনি রিচার্জ নেওয়ার সময় আমাকে মেসেজ দিবেন বা আমার বিকাশে টাকা পাঠিয়ে দিবেন। ধরেন যে আপনি 10 টাকা পাঠাবেন, সরি 10 টাকা নেয় না, সর্বনিম্ন 20 টাকা। 20 টাকা যদি আমাকে পাঠান, আমরা বা আমি আপনাকে 22 টাকা রিচার্জ দিব, অর্থাৎ প্রতি রিচার্জে 10% বোনাস পাবেন, সেটা যদি আমার কাছ থেকে নেন এবং ইনস্ট্যান্ট পাবেন। ধরেন যে আপনি 50 টাকা রিচার্জ নেবেন, আপনি 50 টাকা বিকাশে আমাকে পাঠিয়ে দিবেন, আমি আপনাকে 55 টাকা রিচার্জ করে দেবো আপনার অ্যাকাউন্টে। যদি আপনি 100 টাকা নেন তাহলে 110 টাকা পাবেন, ঠিক এরকম। আর নিজে নিজে এইভাবে রিচার্জ করবেন, সেক্ষেত্রে আপনি আর বোনাস পাবেন না, বোনাসটা একবারই পাওয়া যায়। আশা করছি বুঝতে পেরেছেন। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।